হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ধনবাড়ী উপজেলার গোপালবাড়ি গ্রামে একটি বিষধর সাপ রাসেল ভাইপার কিন্তু বেরিয়েছে। আমি এখান থেকে যাচ্ছিলাম, ইতিমধ্যে দেখতে পেলাম যে আমার পাশে একটি সাপ, আমি খেয়াল করিনি, একটুর জন্য আমি বেঁচে গিয়েছি। আপনারা এখন দেখতে পাবেন। আসেন আসেন, খুবই বিষধর সাপ, সাবধানে আসতে হবে। দেখছেন দেখছেন, নড়তেছে নড়তেছে, এই যে সাপ নড়তেছে নড়তেছে। হ্যাঁ, বিষধর সাপ,
সাগরের মেয়েরা দৌড় মারে।
সাবধান সাবধান, কামড় দিতে পারে।
আমি বাড়ি দেখে।
শেষ, এটা ইচ্ছে গেছে।
আপনাদের সকলকে সাবধান থাকতে হবে, কারণ এই সাপ যখন তখন আপনাদের আক্রমণ করতে পারে, এই সাপ লাফ দিয়েও কামড় দিতে পারে।
মালা ডাকতাম ধরতাম।
有人。
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।